Hello everyone, good morning. তো সরি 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 সবাইকে। তো মানে আগের মতন আমি অত রেগুলারলি ভিডিও ব্লগ আপডেট করতে পারছি না, মানে দিতে পারছি না তোমাদেরকে, একটু প্রবলেমের জন্য। কেমন না প্রবলেম বলতে নিজেরই কেমন যেন একটা আলসেমি এসে গেছে ভিডিও বানানোর প্রতি, মানে সেরকম আর কি। তো কালকে একটা ডেলি ব্লগ বানিয়েছিলাম, রোজগার কী কী হয় না হয়। কালকে বরমশাইয়ের ছুটি ছিল তো ওই জন্য বানিয়েছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ কত সকাল সকাল বলতে গেলে সেদিন সাতটায় উঠেছি কালকে গাইস, কারণ সাতটায় উঠেছি কারণ বরমশাইয়ের ছুটি ছিল, অতটা চাপ ছিল না, ওই জন্য আর কি সাতটায় উঠেছি। তো উঠে স্নান মান করে অনেকটা দেরি হয়ে গেছিলো, কারণ বৃহস্পতিবার ছিল, পুজো করলাম, মানে খাইনি, না খেয়ে পুজো করেছি। তারপরে ছাদে উঠেছি জামা প্যান্ট মেলতে, কারণ বিছানার চাদর মাদর অনেক কিছু কাচাকুচি করার ছিল, তো সেগুলো নিয়েই দেখতে পাচ্ছ ছাদে উঠে গেছি। আর একটা কথা জানো তো গাইস, মানে এখন আস্তে আস্তে না গরম পড়ে যাচ্ছে আর রোদের তেজটাও বেড়ে যাচ্ছে। মানে কালকে কত রোদ হয়েছিল, আজকে মানে ঠিক বারোটা বাজলেই আকাশ পুরো পরিষ্কার হয়ে যাবে, মানে পুরো রোদ উঠে যাবে। আর এখন কিন্তু দশটা এগারোটা পর্যন্ত পুরো কুয়াশায় ভর্তি, এখনও পর্যন্ত কুয়াশা, পুরো মেঘলা হয়ে রয়েছে আকাশ। কিন্তু যেই বারোটা বাজবে ঠিক তখনই কি সুন্দর রোদ ঝলমলে আকাশ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি এগুলো আর কি কাচাকুচি করে মেলে দিচ্ছি, এগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। বিছানার চাদরটা সামনের দিকটা করে মেলেছি, কারণ হাওয়াও পাবে আর রোদও পাবে, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কারণ বিছানায় পাততে হবে, নতুন চাদর আর বের করে নিয়ে আমি বলছি ওটা কেচে দিয়ে আবার ওটাই পেতে দেবো আজকে, আর নতুন আর কি বের করবো না, ওই জন্য আর কি ওটা ওই দিকটা করে মেলেছিলাম। আর এদিকে বরমশাইয়ের সোয়েটারটাও কেচে দিয়েছিলাম, কারণ এটা পরে ডেলি কাজে যায়, এবার ময়লা হয়ে যায়, আমি বলি এটা কেচে দিই তাহলে পরে মানে কালকে যেতেও পারবে, কালকে মানে আজকে কাজে যেতে পারবে, তো সেই জন্য আর কি কাচাকুচি করে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ গাইস, আমার বালিশের ওয়ারগুলো না পুরো সাদা, মানে ওগুলোতে একটু নীল দিলে মানে কালারটা ফুটবে। আমি আবার ভাবছি যে এক একটা সাদা আছে না, যেগুলোর মধ্যে নীল দিলে কিন্তু মানে রঙটা ভ্যাসকানো হয়ে যায়, আমি ভাবছি সেরকম যদি হয়, ওই জন্য আর একটু ভয়ে আর কি নীল দিইনি। তো এখানে দেখো তারপর গাইস শ্যাম্পু করেছিলাম মাথায়, বৃহস্পতিবার ছিল। মানে এই দিকটা আমি যেমন আগে বাড়িতে রবিবার মানে সপ্তাহে অন্তত তিনবার শ্যাম্পু করতাম, আর এখন দুবার করি। তো এখানে বৃহস্পতিবার আর রবিবারটাই করি, সপ্তাহে দুবার শ্যাম্পু করি চুলে। তো দেখতে পাচ্ছ চুলটাতে শ্যাম্পু করে নিয়েছিলাম। আর গাইস বলছিলামই তো আমার এত পরিমাণে চুল উঠছে, চুলটাতে একটু হেনা করতে হবে, হেনা করবো, বরমশাইকে হেনা আনতে বলেছি, তো খুব তাড়াতাড়ি হেনা করবো, তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো হেনাতে কী কী দিই, আমি কী কী দিয়ে চুলে শ্যাম্পু করি। মানে এখন খুব মানে রিসেন্টলি ভীষণ চুল উঠছে।
তো দেখো আমি সব কিছু মেলে মেলে দিয়ে এবার ছাদ থেকে নিচে চলে এসেছি। এবার না গাইস কী বলে, এবার একটু খেতে হবে, কারণ খাওয়া খাওয়াও চলবে না গাইস। কী বলে, মাঠে না কামিন হয়েছে, এবার তাদের খাবার করতে হবে, তারপরে আমি খাবো। কারণ ওখানে মুড়ি খাবার কিছু নেই, ভাবলাম যে ওদের আলু ভাজাটা করে দিই, সেটা দিয়েই আমি মুড়ি খেয়ে নেবো। আলু ভাজতে আর কতক্ষণ লাগবে। দেখতে পাচ্ছ ওই ঝুড়িতে যে আলুগুলো আছে না, ওগুলোই আর কি ভাজবো। তো এখানে গ্যাস লাইট ছিল না, তাই ঠাকুর ঘরে গ্যাস লাইট আনতে গেছিলাম। তো ঠাকুর ঘরে গ্যাস লাইটটা মানে দুটো দুটো গ্যাস লাইট, একটা ঠাকুর ঘরে থাকে একটা রান্নাঘরে থাকে। তো ঠাকুর ঘরেরটা না কোথায় যেন হারিয়ে গেছে, এবার ওই জন্য আর কি এটা নিয়েই আর কি দু জায়গায় আর কি <laughs> ব্যবহার হয়। তো গ্যাস লাইটটা নিতেছে না। আর দেখলে দেখলে গাইস আমার লক্ষ্মী ঠাকুরকে আজকে ঘট পেতেছি। ঘট প্রত্যেক বৃহস্পতিবারই আমি ঘরটা চেঞ্জ করে দিই, আমের পল্লব মল্লব সব কিছু চেঞ্জ করে দিই। কিন্তু এখানকার পুরোহিত যিনি, তিনি বলেন নাকি মানে ঘটের আমের পল্লব ফেলে দিলে নাকি বিসর্জন দেওয়া হয়, মানে কেউ ধরো মরে গেল সেটার অস্তিত্বে আমার জলে বিসর্জন দেওয়া হয়, সেরকমই নাকি ঘটের আমের সারাও ফেলে দিলে নাকি বিসর্জন দেওয়া হয়। জানি না, অত মানে বুঝি না। কিন্তু আমাদের ওই বাড়িতে গাইস প্রত্যেক দিন মানে বৃহস্পতিবার আমের পল্লব, কলা, পান মানে এগুলো আর কি দিয়ে যায় ফুলের সাথে চেঞ্জ করার জন্য। তো আমি সেই রকম নিয়মেই করি। তো এখানে দেখতে পাচ্ছ গাইস উনুনটা ধরিয়ে নিচ্ছিলাম। উনুনটা আমি খুব একটা ভালো ধরাতে পারিনি, দেখতে পাবো দুই তিনবার লিভে যাচ্ছিলো, আবার ধরছিলো। মা বেশ সুন্দর উনুন ধরাতে পারে, মানে আমি সবে সবে শিখছি। এই তো ধরে গেছে, দেখছি আর একবার লিভে যাবে গাইস, তারপরে সুন্দরভাবে ধরবে। কিন্তু একদিক দিয়ে ভালো উনুনে রান্না, আমি কোনোদিনও উনুনে রান্না করিনি, এই এক বছর উনুনে রান্না করছি। কিন্তু উনুনে রান্না ভালো গাইস, মানে ঝটপট হয়ে যায় তাড়াতাড়ি, গ্যাসের থেকেও উনুনে তাড়াতাড়ি হয়। এবার সেই জন্য আর কি মানে উনুনটাই ধরে নিলাম, কারণ অনেকটা আলু তো, মানে সাত আটজন কামিন হয়েছিলো, এবার তাদের খাবার, এবার সেই জন্য অনেকটা আলু ভাবলাম গ্যাসে অনেক টাইম লাগবে, উনুনে তাড়াতাড়ি করে করে নিই। তো প্রথমে দেখতেই পাচ্ছ গাইস আলুটা না একটু সে ভাপিয়ে নিচ্ছিলাম, তাহলে মানে উনুনের আঁচটা তো অনেক জোরে জ্বলে, গ্যাসের মতো অত আস্তে আস্তে জ্বলে না। এবার ওই জন্য আর কি ভাবছিলাম একটু ভাপিয়ে নিই, তারপরে আস্তে আস্তে ভেজে নেবো। তো সেটাই করছিলাম, প্রথমে একটু ভাপিয়ে নিচ্ছিলাম, তারপর আলু ভাজাটা সেখানে হচ্ছিলো, তারপরে ভাজবো। তো আলু ভাজা সেখানে হচ্ছিলো, আমি এখানে দুটো কাঁচা ছোলা খাচ্ছিলাম, কারণ খুব ভীষণ খিদে পেয়েছিলো গাইস, আমার মুখ দেখেই বুঝতে পারছিলে। তারপরে দুপুরে রান্নাবান্না করে বিছানার চাদর তুলে এনে পেতে ঘরদোর গুছিয়ে তারপরে একটু শান্তি। তারপরে তারপর খাইনি এখনও, মানে বরমশাই আসে ওখানে চুল কাটতে গেছিলো, এবার সে আসলে এবার খাবো, মানে ঘর রান্না হয়ে গেছে, শুধু ঘর দোরটা গুছাতে এলাম। তো ঘরদোর গোছানোও হয়ে গেছে। তো বরমশাই চলেও এসেছিলো, খেয়ে দিয়ে আমরা দুজন না একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ ভীষণ ক্লান্ত লাগছিলো। তো ও ঘুমিয়ে পড়েছিলো, আমিও ঘুমিয়ে পড়েছিলাম। আমি উঠে গেছিলাম, ও এখনও উঠিনি। তো এখানে দেখো পাঁচটা বাজতে যায়, দু মিনিট বাকি আছে পাঁচটা বাজতে। এত দেরিতে উঠি না ঘুম থেকে, ঘুম থেকে সাড়ে চারটের মধ্যে উঠে যাই, আজকে একটু লেট হয়ে গেছে আধ ঘন্টা। তো ওর বাড়িতে মানে ও আছে বলে একটু ঘুমাচ্ছিলাম। তো এখানে দেখো গাইস নাকটা কত ব্যথা, মানে কত ব্যথা বলতে আজকে না একটু কাঁচা টমেটো মাখা খেয়েছিলাম, এবার ওই টকের জন্য না মনে হয় নাকটা একটু ব্যথা ব্যথা ছিল, কালকে একটু নাকটা ব্যথা ব্যথা করছিল, সেই জন্য আর কি নাকে হাত দিচ্ছিলাম। তো এখানে বাইরের আজকের ওয়েদারটা গাইস এত সুন্দর, মানে বিকালবেলার ওয়েদারটা বৃষ্টি আসার আগের মুহূর্তটা, আমি তো আগেও শেয়ার করেছি গাইস ভিডিওতে যে আমার বৃষ্টি আসার আগের মুহূর্তটা এত সুন্দর লাগে। তো দেখতেই পাচ্ছ চারিদিকে গাইস মেঘ করেছিল, আর এদিকে না গাইস হাওয়া দিচ্ছিলো, বাঁশপাতা পেছনে বাঁশ গাছগুলোর পাতাগুলো দেখো কী পরিমাণে নড়ছিল, মানে এত সুন্দর হাওয়া দিচ্ছিলো, মানে আমি এই ওয়েদারটাকে পুরো মন থেকে ফিল করি। তো আমার মতো কার কার এরকম ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে যে বৃষ্টি বৃষ্টি আসার আগের মুহূর্তটা কার কার ভালো লাগে। তো এখানে দেখো গাইস আমি তো প্রথমে একটু হাওয়া খেয়ে নিচ্ছিলাম, তারপরে জামা প্যান্ট তুলছিলাম। তো এখানে একটু হাওয়া খাচ্ছিলাম, তারপর জামা প্যান্টগুলো ভালো করে ওখানে ভালো করে ঝেড়ে ঝেড়ে তুলে নিচ্ছি, কারণ হাওয়া দিয়েছে তো ধুলোবালি হতে পারে, ওপরে থাকতে পারে। তো দেখতেই পাচ্ছ জামা প্যান্টগুলো তুলে নিয়েছি। আর আগে তো বলেইছি গাইস বালি এখানে কী বলে বিছনার চাদরটা তুলে নিয়ে গেছিলাম, তো সব কিছু তুলে নিয়েছি। এবার বিকালবেলা উঠে এবার চোখে মুখে একটু জল দেবো। আর এই দেখো গাইস আমাদের খাসি বাচ্চা এক বছর হয়ে গেছে, কিন্তু একটু মানে অযত্নের কারণে ওরা একটু বাড়তে পারছে না। তো এখানে দেখো আমি ভালো করে চোখ মুখ ধুয়ে নিচ্ছিলাম। আর এখানে না গাইস মানে আমাদের কলপাড়ের যে এত সুন্দর, এখানটাও খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো, কারণ চারিদিকে দেখছো গাইস বাঁশ গাছ, আর ওই পাশে একটা আম গাছ আছে। আর গাইস এইবার আমাদের আম গাছে এত সুন্দর সুন্দর মুকুল এসেছে না, আগের বছর তো আম গাছে আমই হয়নি, এইবার দেখাবো গাইস কী পরিমাণে আম গাছে আম হয়। তো এই দেখো গাইস আমি এই কলাগুলো কিন্তু গাইস আমাদের গাছের কলা, আগের দিন যে ছাদে দেখাচ্ছিলাম না কাঁচা কলাগুলো, সেগুলোই আর কি ওর মধ্যে কী একটা ওষুধ দেওয়া ছিল, তো সেটাই দেওয়া ছিল ওটার মধ্যে, তো পেকে গেছে দেখতে পাচ্ছ। তো এগুলো না যমজ কলা, মা বাবা বলছে যে আমাকে আর ওকে নাকি যমজ কলা খেতে নেই, তো সেগুলো আমি এ ঘরে রেখে দিয়ে গেছিলাম যে এই ঘরে থাকলে সবাই চোখের সামনে পাবে খেয়ে নেবে, আর আমার ঘরে থাকলে তো কেউ খুব একটা আসে না, ওই জন্য পাবেও না আর খাবেও না, ওই জন্য ভাবলাম এই ঘরে রেখে দিয়েছি। আর যে ওই যেই টোস্ট বিস্কুটগুলো ছিল না, ওগুলো আমি একটু জল দিয়ে খাচ্ছিলাম, জল বিস্কুট খাচ্ছিলাম, কারণ বিকেলবেলা হলে আমার একটু পেটটা খিদে খিদে করে, ওই জন্য বড়মশাই আমার জন্য এক কৌটো বিস্কুট এনে রেখেছে, বলে মন গেলে খাবা। এবার আগে না মাঝে না ম্যাগি খেতাম খুব, সন্ধ্যে হলেই তো বড়মাসি বলছে ম্যাগি খাওয়াটা অতিরিক্ত ভালো না, খাবা খাবা না কেন, কিন্তু খুব একটা খাবা না, ওই জন্য এইবার বিস্কুট এনে দিয়েছে। আর আগেরবার ম্যাগি এনে দিয়েছিলো, এবার ম্যাগি তো মানে আমি শেষ করে দিয়েছি, বেশি দিন লাগেনি শেষ করতে। তো দু প্যাকেট মানে বেকারি বিস্কুটগুলো, বেকারি টোস্টগুলো দু প্যাকেট এনে দিয়েছে, এবার দেখি ওটা কতদিন যায় শেষ হতে। তো এখানে দেখো রাতে মা তেলের পিঠে বানিয়েছিলো, এটা বরমশাইয়েরই বুদ্ধি গাইস, মানে ময়দা নেই, চালের গুঁড়ো আর সুজি ছিল, বলে চালের গুঁড়ো আর সুজি দিয়েই আমাকে পিঠে বানিয়ে দাও, আমি পিঠে খাবো। আর এখন না গাইস বরমশাইয়ের পিঠে খেয়ে পেট পুরো টান টান হয়ে গেছে, আর নড়তেই পারছে না, আর তিনি পিঠে খাবে, উফ। তো এখানে দেখো খেয়ে দিয়ে আমি চলে এসেছি ঘরে। আর এখানে বরমশাই ফোন দেখছিলো আমার পাশে বসে, ক্যামেরায় আসবে না আসবে না বলছিল। তারপরে আমি বলছিলাম কী গো আসো একটু গুড নাইট বলে দাও সবাইকে, তারপরে দেখতে পাবে পরে গাইস গুড নাইট বলছিল। তো আমি এখানে সবাইকে বলছিলাম চ্যানেলে যা যা করতে হয় লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব করে দিও। তো চলো গুড নাইট, দেখা হবে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও।